দিলীপ বিশ্বাস।
কি হয়েছে আপনার ঘরে?
ওই তো সকালে 7টা 20 মিনিটে আমি বাড়ি বন্ধ করে আমি এই বাড়ির জায়গা যাই রেশন চালাই, রেশন চালাইয়া এরপরে বাজারের দিকে আই, বাজার থেকে এই বাড়িতে আইয়া স্নান টান করে একটু বিশ্রাম করে আবার জায়গা। তো আজকা বাজার থেকে আইয়া ঘুরান দিয়া দেখি আমার ঘরের তালা ভাঙা, টাকার ডয়ার ভাঙা।
কয়টা বাজবে ওই সময়?
এই সময় বাজে 1:45।
আচ্ছা।
1:45টার সময় আইয়া দেখি এই অবস্থা।
ঘরে ঢুকিয়া দেন?
হ্যাঁ, ঘরে যাইয়া দেখি টাকা টুকা নাই। তারপরে আমার ডয়ার ভেঙ্গা লাইছে, এরপরে গেটের তালাও হেসকু দিয়া কাটটা লাইছে, কাটটা এদি লইয়া গেছে।
কি কি নিছে?
নিছে 76,000 টাকা নিছে। আর ওই লাল চুড়ির মধ্যে গয়না আসলো 6 আনার মতো, এটা লইয়া গেছে।
আচ্ছা, এই বিষয়ে আপনার কারো সন্দেহ হয়নি এই বিষয়ে?
আমার মনে কোনো সন্দেহ টন্দেহ হইতাছে না, আমার তো জানা মতো আমি কেউ দিই না।
থানায় জানাইছিলেন?
হ্যাঁ, থানারে জানাইছি, থানা আইয়া ইনকোয়ারি করে গেছে।
ঠিক আছে।
তারা কইছে যদি সন্দেহ হয় কিছু নাম দেওয়ানোর লেগে।
বিগত দিনে আপনার বাড়িতে আর কোনো চুরি হয়েছে নি?
বিগত দিনে চুরি হয়েছে, মাস 6 মাস আগে একটা মোটর চুরি হয়েছে, নিচের থেকে লয়ে গেছে। আর অন্য কোনো চুরি হয়েছে না আজ অব্দি।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝে স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।